তো গাইজ, অনলাইন থেকে যারা একদম সহজ উপায়ে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, তো ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিও শেষে আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাই দেবো। তো আমাদের সুপার ডুপার সাইটের নাম হচ্ছে কি kormobari। Kormobari থেকে এখন কীভাবে ইনকাম আসে, তো ইনকাম আসার সিস্টেমটা দেখাই। দেখেন গাইজ, এখানে কি আছে, এখানে আছে ডিজিটাল মার্কেটিং, রেফার, অফার এবং উইকলি স্যালারি। তো এখানে এই চারটি সিস্টেমে আপনারা ইনকাম করতে পারবেন। তো অফারটা কি, অফারটা দেখাই। অফার থেকে আপনারা একদম ফ্রি, এখানে কোনো কাজ করা লাগবে না, এখানে শুধু কয়টা টাস্ক কমপ্লিট করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি একটা টাস্ক আপনাদের কমপ্লিট করে দেখাই। তো গাইজ দেখেন, সিমোর একটা ক্লিক করলাম, করার পর গাইজ দেখেন এখানে টাস্ক লিঙ্কে একটা ক্লিক করবেন। তো গাইজ দেখুন, এই লেখাগুলো আপনারা একটু সুন্দরভাবে পড়ে নেবেন। পড়ার পর কী করবেন গাইজ, এখানে কি করবেন, ব্যাক করবেন। তো গাইজ ব্যাক আসার পর কী করবেন, একটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখেন সাবমিট অফার নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনার টাস্কটি কমপ্লিট। তো এরকম করে আপনারা প্রতিদিন ফ্রিতে টাস্ক কমপ্লিট করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই এখন উইকলি স্যালারি সিস্টেমটা। তো ড্যাশবোর্ডে আসার পর দেখেন এখানে কি উইকলি স্যালারি। তো উইকলি স্যালারিটা কি দেখেন, এখানে আপনার যে ইনকামটা এখানে ইনকামটা 100% income distribution, direct refer income, মানে কি এখানে আপনারা ডিরেক্ট রেফার করলে সেখান থেকে 30% পাবেন। দেখেন 5 লেভেল পর্যন্ত ইনকাম, দেখছেন গাইস, এখানে 5 জেনারেশনে আপনি 40% ইনকাম পাবেন। এখানে উইকলি স্যালারি আছে, প্রতি উইকলি স্যালারি আছে, টাস্ক ফান্ড আছে এবং অ্যাডমিন ফান্ড। অ্যাডমিন ফান্ডটা কি, এখানে যারা কাজ করে, টাস্ক ফান্ড হচ্ছে কি ওই যে অফার থেকে আপনারা ফ্রিতে ইনকাম করছেন। তো এখানে উইকলি স্যালারিটা কি আপনাদেরকে দেখাই। উইকলি স্যালারি সিস্টেম আছে তিনটি, একটা হচ্ছে কি সিলভার, একটা হচ্ছে গোল্ড, আর একটা হচ্ছে ডায়মন্ড। তো আপনারা এখান থেকে কীভাবে ইনকাম করবেন দেখাই। এখানে কীভাবে ইনকামটা আসতেছে দেখেন, এখানে সিলভার থেকে আসতেছে 785, গোল্ড থেকে আসছে 840 এবং ডায়মন্ড থেকে আসছে 925। তো গাইজ এখানে এদের একটা সত্য আছে, সত্যটা কি একদম সোজা দেখেন, এখানে আপনাদের 30টে ডিরেক্ট রেফার থাকতে হবে সিলভারে, তাহলে আপনারা 785 টাকা প্রতি সপ্তাহে পাবেন এবং গোল্ডে থাকতে হবে 50টা এবং ডায়মন্ডে থাকতে হবে 100টা। তো গাইজ আপনারা বুঝতে পারছেন এখান থেকে কীরকম ইনকামটা আসছে। তো গাইজ আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করতে হলে কী করবেন গাইজ, আমাদের ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে ক্লিক করলে আপনাদেরকে গ্রুপে নিয়ে চলে আসবে। তো দেখেন, তো এই গ্রুপে আপনাদেরকে নিয়ে চলে আসবে। তা এখানে আসার পর কী করবেন গাইজ দেখেন, এই লিঙ্কের একটা ক্লিক করবেন। তো আমি লিঙ্কে ক্লিক করলাম, করার পর কী করবেন, ক্রোমে একটা ক্লিক করবেন।
তো ক্রোমে ক্লিক করার পর দেখেন গাইজ এখানে কি করবেন, এখানে আপনারা এখানে নাম লিখে নেবেন, এখানে একটা নম্বর লিখে নেবেন যে দেশে থাকেন সে দেশের, এখানে একটা পাসওয়ার্ড, আর এখানে যে রেফার লিঙ্কটা আছে এটা থাকবে। তো গাইজ তারপর কি করবেন, রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি এগুলো কমপ্লিট করার পর আসছি। তো গাইজ রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে কি করছে দেখেন, এখানে বলছে যে অনলি 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে। তো এখানে কীভাবে এখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, তো আপনারা কি করবেন, এখানে যে দেখছেন এখানে বিকাশ নগদ যে নম্বর আছে দেখছেন, এই নম্বর কি করবেন, কপি করবেন। কপি করে এখান থেকে 100 টাকা এই নম্বর সেন্ড মানি করে দিবেন। করার পর কি করবেন গাইজ দেখেন, এখানে আপনাদের যে নম্বরটা আছে ওই নম্বরটা এখানে পাতাবেন। তারপর কি করবেন গাইজ, এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন, যেটা থেকে আপনি টাকা পাঠাই দিয়েছেন তো সেটা সিলেক্ট করবেন। তো করার পর কি করবেন, এখানে অ্যামাউন্ট দিবেন 100, ঠিক আছে। তারপর এখানে ট্রানজ্যাকশন আইডিটা লিখে দিবেন। লেখার পর কি করবেন, এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। তো এটা হচ্ছে কীভাবে টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন। তো এখন ইউএসডিটি দিয়ে কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন দেখাই। তো যে ইউএসডিটি যে একটা অ্যাড্রেস দেখছেন, এই অ্যাড্রেস থেকে আপনার ট্রাস্ট ওয়ালেট থাকলে ট্রাস্ট ওয়ালেট থেকে $1 সেন্ড করে দিবেন। দেওয়ার পর সেই রিসিভ অ্যাড্রেসটা এখানে লিখে নেবেন। আর এখানে পেমেন্ট মেথডে কী করবেন, ইউএসডিটিতে ক্লিক করবেন। করার পর কী করবেন, এখানে যে দেখাই গাইস, দেখেন এখানে যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্টের জায়গা 1 লিখে নেবেন। লেখার পর এখানে কি করবেন, আপনাদের যে রিসিভ অ্যাড্রেসের যে ইটা আছে ওইটার থেকে লাস্টের 4টে ডিজিট পাতায় দিবেন। পাতানোর পর কী করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। গাইস ভিডিওটি ভালো লেগে থাকলে এখানে অ্যাকাউন্ট করে ইনকাম শুরু করে দেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।